আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আর আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। সকাল থেকেই শুরু করে দিলাম নতুন আর একটা ব্লগ। আর যারা যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে সকালবেলায় শুরু করে দিলাম, আর আমি সকালে কি করি দেখতেই থাকেন। আজকে অবশ্য অনেক কাজ নিয়েই চলে আসলাম। আর সকাল সকাল এই গরমে তরমুজ খেয়ে শুরু করলাম আমার নতুন এই ব্লগটি। তো যারা যারা আমার সাথেই আছেন সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এই যে সকালবেলা পরাটা বাচ্চাদের জন্য পরাটা আনলাম, সাথে আমিও পরাটা খেয়ে নিলাম, কারণ সকালবেলা রান্না করছি কিন্তু বাচ্চারাও ওটা খাবে না, পরাটা খাবে, তো কেয়ার করার এর জন্য পরাটা আনা লাগলো। আর আমিও সাথে পরাটাটা খেয়ে নিলাম। তো আপনারা যারা আমার সাথে আছেন সবাইকে পরাটা শুভেচ্ছা জানালাম। তো কি করার, আর যারা এখনও subscribe করেননি প্লিজ subscribe টা করে দেবেন। এখন চলে আসলাম রান্না করতে। আজকে কি রান্না করা যায় বলেন তো? তো আমি দেখতেছি যে কি রান্না করব। আসলে কি জানেন, এই রান্নার প্যারাটা ভীষণ প্যারা। আর এগুলো সব মানে আমি কুটাকাটা করে একসাথে করে ফ্রিজে রেখে দিই। একদিনেই কুটাকাটা করে রাখি, বোয়ারে দিয়ে একদিনেই কুটাকাটা করে রাখি। আর এখন এই যে ছেলেদের জন্য একটু শরবত রেডি করব। আমি অবশ্যই এক একদিন এক এক ধরনের শরবত দিই। মানে আজকে দেবো ইসুবুলির ভুসি, বাচ্চাদেরকে ইসুবুলির ভুসি দেবো ওদেরকে, মানে এক একদিন এক এক রকমের দেওয়ার চেষ্টা করি। আর এক খাবার একই শরবত যদি দিই তাহলে ওদেরও খারাপ লাগবে। লেবুর শরবত আমি প্রতিদিন দিই না, একদিন ইসুবুলির ভুসি দিই, একদিন লেবুর শরবত দিই, একদিন ট্যাং দিই, এভাবেই বাচ্চাদেরকে বানিয়ে দিই। আর তো ওরা একটু আগেই পরাটা খেলো, তো চিন্তা করলাম এখন একটু গলাটা তো শুকিয়েই যাবে, ইসুবুলির ভুসিটা দিয়েই দিই। হ্যাঁ, তো এই ইসুবুলির ভুসিটা এখন দিলে খেয়ে নেবে, কারণ গলাটা এখন শুকনা শুকনা, এখন দিলে খাবে। আমি আবার চেষ্টা করি যে কখন দিলে ওরা খাবে, আমি ওই সময় চেষ্টা করি এবং ওই সময় বাচ্চাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো তার একটু পরেই বাচ্চাদের নাস্তার জন্য এই যে আমি মানে একটু পরেই দিলাম, এটা কিন্তু সাথে সাথে দিইনি, তবে ক্যামেরাটা আমার অফই ছিল। তো আমি একটু পরে বাচ্চাদেরকে এই যে কেক দিই। আর আমার ঘরে ওই শান্তিটা নাই যে আমি একসাথে দিব আর ওরা একসাথে বসে খাবে। এই দেখেন আলাদা আলাদা দেয়া লাগে। যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে তারাই বুঝবেন যে একসাথে দিলে কি হয় আর আলাদা আলাদা দিলে কি হয়। তো শান্তি বজায় মানে বজায় রাখার জন্যই আমি আলাদা আলাদা বাটিতে করে বাচ্চাদেরকে দিলাম। আর এখন ওদের জন্য একটু জুস তৈরি করে দেব, এটা অবশ্য আরও পরে। হুম, তো জুস তৈরি করে ওদেরকে খাওয়াবো। আর চলে আসলাম, হ্যাঁ আমি আজকে কি রান্না করব ওইটা ভাবতে ভাবতেই আমি খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছি, কারণ বাচ্চারা আজকে যেহেতু বাসায় আছে তো একটু পর পরই ওদেরকে খেতে দিতে হবে। তো চিন্তা করলাম যে শর্টে ঘটে এমনি দেরি হয়ে গেল, তো তাই চিন্তা করলাম শর্টে ঘটে খিচুড়ি। এবং বিশেষ করে আমার মাংস ছিল, মাংসর ঝোলমোল ছিল, এই জন্য আমি এটা বসিয়ে দিলাম। আর এই পাশে আবার চলে আসলাম, কারণ ঘর দুয়ার পরিষ্কারও তো করতে হবে, শুধু ওই কাজ নিয়ে তো থাকলে হবে না। এজন্য এই পাশে চলে আসলাম। আমি এইটা ময়লা হয়ে গেছিলো ফিল্টারটা, তো পরিষ্কার করলাম। আর এ পাশে আমি দুপুরের খাবারের জন্য আবার মনে করেন ভাজি বসিয়ে দেবো। আমি মানে আমার কাজ সব উলট পালাট বলতে পারেন, আমি একদিকে রান্না বসাই, আবার একদিকে ঘরের কাজ মানে গোছ গাছ করি। আমি একসাথেই সব করার চেষ্টা করি, কারণ রান্না শেষ করে আবার এদিকে কাজ করব তা করি না। আমি একদিকে রান্না চলতে থাকে, আবার এদিকে আমি খুঁটিনাটি কাজও করতে থাকি। তো ওইভাবেই আপনাদেরকে আমি ভিডিও করে আবার কি ই করি, কি বলবো, ভিডিও করি, ওইভাবেই দেখাই। তো এখন এই যে মাছের ডিম ছিল, ইলিশ মাছের ডিম, তো ইলিশ মাছের ডিম দিয়ে আমি এখন ওই আলু ভাজিটা করব। এটা অবশ্য অনেক মজার, একদিন আপনারা প্লিজ খেয়ে দেখবেন ইলিশ মাছের ডিম দিয়ে আলু ভাজি, এটা এত মজা হয়। ওটা হয়ে গেছে। আর এই দেখেন খিচুড়ি তো আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, এখন আমি প্লেটে প্লেটে করে বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি। আজকে অবশ্য লেটই হয়ে গেল, কারণ সকালবেলা ওরা একটু পরাটা খেয়েছিল, তো তো এটা আমি বারোটার দিকে দিলাম, ওরা এটা খাচ্ছে। আর আমার এদিকে তো রান্নাও হয়ে যাচ্ছে। আর আজকের আবহাওয়াটা দেখেন, আজকের আবহাওয়াটা কিন্তু বেশি একটা ইয়ে না, রোদ না, হ্যাঁ হালকা হালকা বৃষ্টি বৃষ্টি ভাব, ভালোই লাগছে। তো আমি এখন এপাশে ঘর দোর কায়দা করতেছি, এপাশে এখন আমি মানে বিছনা খাতা গুছাইয়ে জানলা ঠালনা সব খুলে দিচ্ছি। মানে আমার কাজের সকালবেলা বিশ্বাস করেন সকাল থেকে দুপুর পর্যন্ত আমার খুব তাড়াহুড়া, মানে তালা তা কি বলবো তাড়াহুড়া থাকে। আর এই যে ইসে আমি এই তাকটা কিনছি বুঝছেন, কিন্তু কোথায় যে রাখলে সুন্দর হবে এটাই বুঝতে পারতেছি না। এটা নিয়ে খালি আমি দৌড়োদৌড়ি করতেছি, একবার এখানে রাখি আর একবার ওখানে রাখি, মানে কোথায় রাখলে এটা ভালো লাগবে। তো দেখতেছিলাম, দিন শেষে দেখলাম যে না, ওটা এখানে রাখলেই ভালো হবে। তো আমি ওই পেঁয়াজ আর আলুগুলো আলাদা করে নিচ্ছি, নিয়ে এবার ওটা ফিটিং করে রাখবো। তো আপনাদেরকেও <laughs> দেখেন আমায় আবার মাংস ভিজাইছি, কারণ খালি আলু ভাজি দিয়ে তো আর দুপুরের খাবার হবে না, এজন্য আমি আবার মাংস ভিজাইছি। আর এদিকে আমি এই কাপড়গুলো সব ধুতে দিচ্ছি, কারণ এগুলো ময়লা হয়ে গেছে। বললাম না আজকে আপনারা সবাই আমার উল্টো পাল্টা কাজ দেখবেন, মানে আমি একদিকে রান্না করি আর একদিক দিয়ে ঘর দোর সব গুছাই, এভাবেই কাজ করি। তো আপনারা কারা এমন করেন প্লিজ কমেন্টে জানাবেন। আমি অনেকেই দেখেছি যে কেউ শুধু আগে রান্না শেষ করে তারপরে কাজ করে, কিন্তু আমি সেটা করি না। আমি রান্নাও করি, ফাঁকে ফাঁকে ঘর দোর গোছানোর কাজও করি। আর এখন চিন্তা করলাম বাচ্চাদের জন্য একটু লুডুসটা বসিয়ে দিই, কারণ ফাঁকে আবার একটু লুডুসটা খাওয়াবো, তো ঝোল লুডুস ওদের জন্য বসাবো। তো ভাবলাম ওর ভিতরে একটু ডিম দিই, কারণ ডিম দিলে আর একটু পুষ্টিকর হবে খাবারটা। আমি বললাম না খুব কেয়ারিং বাচ্চাদের এই খাবারের বিষয়ে, মানে কখন কোনটা খাওয়াবো। যাই হোক, এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন প্লিজ subscribe করে LIKE কমেন্ট।